সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি রান্না করব মান কচু। এই কচুটাকে আমি অন্যরকমভাবে রান্না করব, যা মাংসের স্বাদকেও হার মানাবে। এই কচুটার উপরের নরম অংশটাকে আমি চাক চাক গোল করে কেটে নিব। তারপর একটি কড়াইয়ে পানি বসাবো। পানিটাকে একটু ফুটলে তার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে চাক করা কচুগুলো দিয়ে সিদ্ধ করব। কচুগুলোকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে রান্নার সময় গলে না যায়। তারপর সিদ্ধ করা কচুগুলো আমি হলুদ মরিচ মেখে ভেজে নিব। যত বেশি ব্রাউন কালার করে এই কচুগুলো ভেজে নেওয়া যাবে, তরকারিটাও তত বেশি ভালো লাগবে। এই কচুগুলোকে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই ভেজে নেওয়া কচুগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নিব। এই কড়াইয়ের মধ্যেই এখন দিয়ে দিব তিন চামচের মতো তেল। তেল গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিব আস্ত জিরা, দুটা দারচিনি এবং তিনটা এলাচ। এই ভাজা মশলার সাথে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে তার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য লবণ। এই মশলাগুলো একটু ভেজে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একত্রে ব্লেন্ড করে রাখা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। এই সম্পূর্ণ মশলাগুলি ভালোভাবে কষাতে হবে। তারপর এই রান্না করা মশলার উপর দিয়ে দিব ভেজে রাখা কচুগুলি। কচুগুলি দিয়ে আমি উলট পালট করে নেড়ে নিব, নেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এই কচুগুলি যখন রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে এবং তরকারির উপর তেল ভেসে উঠবে, তারপর দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি কচুগুলি ভালোভাবে নেড়ে দিব। এই তরকারিটার মধ্যে পানি রাখলে তেমন ভালো লাগবে না, এটা শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। আমার এই রান্নাটা সম্পূর্ণ রেডি। এভাবে মান কচু রান্না করলে সবাই আঙ্গুল চেটে খাবে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। আরও মজার মজার ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।